এই বেটা হকলা দান করছি জানি তো জানি হকলা করছি তো। এই বেটা খবর এই এই বেটা এই খবর হও যাও যাও।
ও হগলে ভাত দোকান খুলছে, এ পাগলা সাগলা আইছে আইছে।
হ্যাঁ হ্যাঁ মিলা মামু যাও দিকে।
পাগল লো পাগল
পাগলা সাগলা যায় এ যা না এটা পাগলা মানুষ দেন না রোজ জোর দে দেন না তো না যা কোথা পাগলা সাগলা জানি আয়ে।
যা বটাই খাও তুমি, বটাই খাও, খাও খাও তুমি, এ যা কাকে খাইবো।
এই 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 পাগলা, এই এই আরে কি নিছস তুই? যা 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 বাড়া দাঁড়া, আমার দেখা দিল ভরে দা। হ্যাঁ যা, আইন্দা আইন্দা সিধা যা, আইন্দা সিধা যা।
আন্নে পয়সা খাই যেতেছি আমি। হ্যালো, আজকের বিদ্যে তাহলে তো সেই আন্নে পয়সা হ্যাঁ কিসে এমনি টেনশনে বাসি না? হ্যাঁ, এমনি টেনশনে বাসি না।
মার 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 খেতে মার।
এই এই তাড়াতাড়ি এই তোরা
ওই বালাটা খেলে না, খেলতার তো তোর।
আরে রা
আমার কবার দে কম তো কম বান্দাটার মারি কবারে দাস না।
তো ভার আছে না।
এই কারো বালু ভরাইলে আপন
এই জল এই রান্নি বোকাটা বালাটা খেলে।
আরে ভাড় কো, আরে ভাড় নাই, ভাড় বাচ্চা তো না।
এ পাঁচ দা পাঁচ দা বালা দা কবার দে কবার দে কবার দে।
এ এই এটা দেখতে এটা মারছে।
হ্যাঁ
হ্যাঁ কি পাঁচ দা তাড়াতাড়ি তোর কি আর তাড়াতাড়ি আমার কবার দে।
জলদি মার, জলদি জলদি।
হ্যাঁ
এই এটা কি আর আপনার খেলতাছি খেলতাছি কারণ
এই জলদি খেলে নয়।
ও বান্ধ এটা জায়গা
খেলতাছি বান্দা মারি আছে।
হ্যাঁ।
কিসে?
পাঁচ দা এই
এই যা যা যা। এনো কাকা এনো খেল খেলবার সময় না বালা না কইতেছে না।
বাবু
আরাম দাদা মোবাইল ভালো তুই।
এই
ওই হারাম দাদা, ওই হারাম দাদা, ওই তুই মোবাইল ভালো তুই।
ওই
তোরা কি শুরু করছিস? পাগলা স্যার কে লিখে মারতাছ?
আরে বড় খেতে মোবাইল
মোবাইল ভালো
হ্যাঁ, এদিকে না, এই পাগলা স্যার তোরা কে লিখে মারতাছ?
মানে
হ্যাঁ,
আরে বড় খেতে বড় মোলা লাগে
মোবাইল ভালো গেম খেলতে মোবাইল ভালো না।
মোবাইল ফালাই দিছে। আমি দেখতাছি কত মানুষ এই পাগলার অবহেলা করতেছে। পাগলা দেখে কে মানুষ না? হ্যাঁ, পাগলা দেখে মানুষ না?
বুঝলা বড় মারে দিন আলে।
তোরাও যেরকম মানুষ, এও তো এরকম মানুষ। তোরা ব্রেন্ড আছে, আর ব্রেন্ড নাই, এটাই পার্থক্য। তোর শরীরে রক্ত, এর শরীরে রক্ত। পাগলারে পাগলা ভাবিস না, পাগলারে সবসময় খানসান দিবে। কেলেগা এরা কথা কইতারে না,
কালকে খেলার মধ্যে ডিস্টার্ব করবো।
খেলা ডিস্টার্ব করছে, বুঝলে ডিস্টার্ব করলো তোরা রে। হ্যাঁ, সারাদিন তো খেললে এবারে তো তোরা তোরা ভালো হয়ে তোরা পাগলা। বড় দুঃখ আইছ, দুঃখ আইছ কি রে? গালে গুলে বালু সালু ভরা কি করছে রে? কি খাইবা? তোমার বাজারে না খাওয়াই হন। একটা কথা কই, পাগলারে কোনোদিন অবহেলা করিস না। কেলেগা এরা আর ব্রেন্ট নাই, পাগলা মানুষ, এরা যত্ন করুন লাগে। এরা যদি বুঝতো আজকে আমরা অসুবিধা করলে, বুঝে না দেখি তো অসুবিধা করে, যদি বুঝতো আর অসুবিধা করলে পছন্দ হলি। তা পাগলারা সবসময় তোরা আদর যত্ন করবে। এই দুই তিনটা লাগে কয়টা তোরা তো এই যে রাস্তাঘাটে বয়ে থাকে দোকান হয়ে খাইলাস দশ পনেরো টাকা। এই পাগলারা এটার দুই তোরা দশ পনেরো টাকা দেয়, এরা পেটটা বেরিয়ে যা। আমি দেখতাছি আর বহুত দেখি মানুষের রাস্তাঘাটে পাগলা ফুগলারে একটা বস্তু চাইলে দাহা মেরে হালাই দে, দাহা মেরে হালাই দে, এই এটা লো হেটা লো বাড়ি দিবার লাগিয়া। তে এটা করিস না দাঁত গা থেকে, বুঝছাস?
যা আন্ডার কে আন্ডার।
যা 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 যা।
দর্শক বাড়িয়া, আমরা ভিডিও তো দেখছি নেই, আইনারা কোনোদিন পাগলা ফুগলা অবহেলা করেন না। যে যদি পাগলা ফুগলা ফাইন তো বাড়িতে না যত্ন করে খাওয়াই দিবেন। পাগলা আমরা লান মানুষই।
হয় কি তারার ব্রেনটা ঠিক না, এটা লাগে তারা একটু অশান্তি করে সবেরে। কিন্তু আন্যারা ব্রেন ঠিক আছে, আন্যারা যদি হেরারে অবহেলা করুন তে তো আন্যারা পাগলা থেকে আরো অদম। তা পাগলা ফুগলারে আন্যারা যত্ন করবান আর পারুন যদি দুল্লা পেট ভরে খাওয়াই দিবেন, তা তারা যদি একটু খুশি হয়, তারা যদি আল্লাহর কাছে একটু দোয়া করে, তাইনের আর কোনো চিন্তা নাই।